আসসালামু আলাইকুম। নাস্তিক ইমরান বিন বশির প্রথমে ইসলামের সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করত। এই কন্টেন্টগুলো আসলে ইসলামের সুবর্ণ সুযোগ ওর লাইফে ছিল। তবে একটা বোঝার বিষয়, জানার বিষয় কি, যে ভালো জিনিস মানুষ আসলে পছন্দ করে না। তো ও ভিউ বাড়ার জন্য বা ইনকামের জন্য আর একটু ইসলামের মধ্যে প্রশ্নবিদ্ধ জেনে ফেলছে, এরকম কিছু ব্যাপার থাকার কারণে ও প্রথমত অবস্থায় ও যে কন্টেন্ট তৈরি করতো ইসলামের পক্ষে, তো এই কন্টেন্টগুলো কিন্তু সে ভিউ বেশি পাইতো না, সর্বোচ্চ 400, 300, 200 এইরকম। তো এখন কথা হলো, উনি যে এই যে ভিউ বাড়ানোর জন্য বা ইসলামের জন্য যে ইসলাম প্রশ্নবিদ্ধ করার মতো যে নাস্তিকের কাছে প্রশ্ন পেয়েছেন, আসলে এগুলো কোনোটাই কিন্তু অর্থবহন করে না। এখন কথা হলো গিয়ে, প্রথমত যে আমরা কন্টেন্ট তৈরি করি, এই ভালো কন্টেন্টগুলো কিন্তু মানুষ দেখতে চায় না। তো দেখতে চায় না, না চাওয়ার কারণে ও হয়তো প্রশ্নবিদ্ধ ইসলাম, আমি ইসলামের বিরুদ্ধে কথাবার্তা বলি, তখন সে ইসলামের বিরুদ্ধে কথাবার্তা বলল পরবর্তীতে, এবং কথাবার্তা বলার পরে লাইভে এসে বা ভিডিওতে তিনি ইসলাম বিরোধী কথাবার্তা বলতেছেন এখন পর্যন্ত। এখন উনি এটা কিন্তু মোটেও ঠিক করেননি। ইসলাম আমাদের শান্তির ধর্ম, মানুষ কিন্তু এমনি ভালো জিনিস শোনে না, দেখে না। যখন সে নাস্তিক হয়েছে তখন তার আমি সহ ভালো মানুষ নাস্তিকেরা সবাই কিন্তু ওকে, ওর ভিডিওগুলো দেখে, ভিউ হয়। আমি ডিক্লার দিলাম আগামীকাল থেকে নাস্তিক হব এবং ইসলামের বিরুদ্ধে কথাবার্তা বলবো। দেখবেন তখন থেকেই শুরু হবে, ভিডিও পাওয়ার সাথে সাথেই আমাকে নিয়ে সমালোচনা শুরু হবে এবং ভিউ বাড়বে, হাজার হাজার লোকে দেখবে অমুক জায়গায় অমুক নামে একজন নাস্তিক হয়েছে, এর বিরুদ্ধে রুখে দাঁড়াও, এইরকম। ও সেটা মনে কইরা যদিও সে নাস্তিক হয়েছে, এখন যে ক্রিয়া প্রতিক্রিয়া আসবে, এই ক্রিয়া প্রতিক্রিয়াগুলো আসলে ও সব কিছু সেটেল করে নিছে, যাতে যেন ক্রিয়া প্রতিক্রিয়াগুলো না হয়। দেশে থাকলে ইসলামের বিরুদ্ধে ওর উপরে অত্যাচার অন্যায় হতে পারে, যার কারণে ও চলে গেছে। এই মনে করে ইসলাম ত্যাগ কইরা ভালো কিছু পাওয়ার আশায় সে কি করছে, নাস্তিক হয়ে গেল। আসলে ইসলাম একটা সুন্দর জীবন ব্যবস্থা, মানুষ এমনি ভালো জিনিস দেখে না, কিন্তু ভালো জিনিসের পক্ষে মানুষ সাপোর্ট কম করে, এটা মানুষের একটা নৈমিত্তিক কারণ, এটা মানুষেরটা অন্য একজন বলতে পারবে না। তো এই বলে ও যে নাস্তিক হবে এটা আমি কখনোই আশা করি না। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন এবং এই নাস্তিক ইমরান বিন বশিরের ব্যাপারে বুঝবেন। ও প্রথমেতে ভালো কন্টেন্ট তৈরি করছিল, পরে ওর কন্টেন্ট কম ভিউ হয়েছে, যার কারণে কিন্তু নাস্তিক হয়েছে। এই নাস্তিক হওয়ার পাশাপাশি ও আরও অনেক কিছু দুই চারটা কারণ নিয়ে নাস্তিক হয়েছে। হ্যাঁ, বিশেষ করে নাস্তিকরা লোভ লালসার কারণে কিন্তু নাস্তিক হয়ে থাকে, এটাই মেইন মূলত প্রধানত কারণ। তো আমি এবারও বলছি, আবারও বলছি যে আমি যদি কালকে নাস্তিক ঘোষণা দেই, আমার ভিডিও নিয়ে সমালোচনা হবে, এটা সারা পৃথিবীতে ছড়ে যাবে এবং আমার ভিউ হবে। তো বিষয়টা বুঝতে পারছেন, এটাই হলো সত্য কথা।